একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গিমা শাকের চচ্চড়ি। গিমা শাকের চচ্চড়ি বানানোর জন্য গিমা শাকটা তুলে নেব। এটা আমার বাড়িতেই হয়েছিল। তারপর ভালো করে ধুয়ে বেছে ফুটিয়ে করে জলটা বের করে দেবো শাকের ভেতর থেকে, যাতে না তিতা লাগে। এরপর একটা মিক্সিং জারে সরিষা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে ওখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচিয়ে রাখা আলু দিয়ে দেব। আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে ওর ভেতরে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল করে এইভাবে ভেজে মাছটার মাছের মাথাটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, দুটো মাছের মাথা দিয়ে দেব সুন্দর করে। ভালোভাবে মাছের মাথাটা গুঁড়ো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই খুন্তির সাহায্যে ভালো করে মাছের মাথাটা মিশিয়ে নিলে আলুর সঙ্গে ভালোই টেস্ট হবে। এরপরে সরিষা যে সরিষার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো কড়াইতে। সরিষার পেস্টটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। সরিষার পেস্টটা ভাজা হয়ে গেলে একই বাটিতে পরিমাণ মতো জল নিয়ে পরিমাণ মতো জল নিয়ে কড়াইটাতে জল দিয়ে দেব। আপনারা সবাই কেমন আছেন, ভালো আছেন তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার জলটা ফুটে এসছে। এই যে গিমা শাকটা জল বের করে সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছাঁকার পর এবার মিশিয়ে নেব। ভালো করে শাকটা মিশানো হয়ে গেছে, জলটা শুকিয়ে এসছে। খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে কড়াই থেকে নামিয়ে নেব। রেডি আমাদের গিমা চচ্চড়ি। অবশ্যই ভালো লাগলে ভিডিও।